নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই মুহূর্তের ব্রেকিং নিউজ সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ কনস্টেবল এবং হোমগার্ড পদে পরিণত করার, অর্থাৎ পদোন্নতি করার কিংবা হোমগার্ড এবং পুলিশ কনস্টেবলের চাকরি দেওয়ার কথা ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি কোনো ফেক কথা বলছি না। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মুখে ঘোষণা করেছেন যে সিভিক ভলেন্টিয়ারদের হোমগার্ড এবং পুলিশ কনস্টেবলে পরিণত করবেন। ঠিক আছে, কি বলেছেন না বলেছেন সমস্তটাই তোমাদেরকে বলবো এবং প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুশির খবর বলতে পারো। তো পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু তোমাদেরকে আমি জানাচ্ছি এবং বলছি তিনি কি বলেছেন না বলেছেন সমস্তটাই জানতে পারবে। পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে প্রত্যেকটা সিভিক ভাইদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে হবে এবং যারা যারা অ্যাসপিরেন্টরা দেখছো, চাকরি প্রার্থীরা দেখছো, পুলিশের চাকরি প্রার্থীরা দেখছো, তাদেরকেও বলছি পুরো ভিডিওটা জাস্ট দেখো। ঠিক আছে, তো অন স্ক্রিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা TV9 বাংলার একটা ই দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনশট নিয়েছি। তাছাড়াও বিভিন্ন আর্টিকেল তোমাদেরকে আমি এখানে লাগিয়ে দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তারদের সাথে একটা প্রেস কনফারেন্সে তিনি ক্লিয়ার করে বুঝিয়েছেন এবং বলেছেন যে সিভিক ভলেন্টিয়ারের যারা যারা চাকরি করে তাদের 15 থেকে 20% তাদেরকে হোমগার্ড এবং ট্রেনিং দেওয়ার পর তাদেরকে হোমগার্ড এবং পুলিশ কনস্টেবল পদে পরিণত করা হবে। ঠিক আছে, এটা তিনি কিন্তু কাট অ্যান্ড ক্লিয়ার বলেছেন, ট্রেনিং দেওয়া হবে। কারণ তিনি এই কথাটাও বলেছেন যে সিভিক ভলেন্টিয়ার অনেকেই রয়েছে যারা কি করতে হবে অ্যাকচুয়ালি, তাদের কাজটা অ্যাকচুয়ালি কি, জবটা কি, সেটা তারা জানেন না, তার জন্য ভুলবশত অনেক কিছু করে ফেলেন। এটা সত্য, প্রত্যেকটা সিভিক ভাইয়েরা আমার সঙ্গে সহমত হবে। ঠিক আছে, এটা সত্য, ট্রুথ। তো তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হবে, তারপরে কিন্তু পুলিশ কনস্টেবল এবং হোমগার্ড পদে পরিণত করা হবে, এ কথাটা তিনি বলেছেন। খুব ভালো কথা এবং এটা করা উচিত। Civic Volunteer যারা করছে, চাকরি করছে, তাদের বেতন 18,000 টাকা করা উচিত। আমি বহুদিন আগে থেকে বলে আসছি করা উচিত, 110% যে হারে তাদেরকে পরিশ্রম করানো হয় সে হারে বেতন দেওয়া হয় না, এটা করুক, খুব ভালো কথা। বাট একটা প্রশ্ন আমার রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে অ্যাকচুয়ালি যারা অ্যাসপিরেন্ট রয়েছে, চাকরি প্রার্থী রয়েছে, তাহলে তারা কি করবে? তাহলে ওবিসি কেসের নাম দিয়ে তো তাদেরকে বন্ধ করে রেখেছেন সমস্ত কিছু চাকরি। ঠিক আছে, আর এই যে বাতিলাগুলো ঘোষণা করছে সিভিক ভাইরা, যেগুলো শুনছো তোমরা প্রত্যেকে আমার থেকে বেশি বুঝবে, এগুলো যেগুলো বাতিলাগুলো তিনি ঘোষণা করছেন, এই যে জিনিসগুলো কোনোদিনও হবে না, জানো তো। এগুলো জাস্ট 2026-এর বিধানসভার ভোট আসছে, টোপ দিচ্ছে তোমাদেরকে, টোপ দিতে শুরু করেছে অলরেডি। ঠিক আছে, 2021-এর বিধানসভা চলে গেল, 2024-এর লোকসভা চলে গেল, ঠিক আছে, আবার 2026-এর বিধানসভাতে টোপ দিচ্ছে। প্রত্যেকবার ভোট আসবে, ভোটের আগে টোপ দেবে। সিভিক ভলেন্টিয়ারদের বেতন 18,000 টাকা করে দেওয়া হবে, তাদের পুলিশ কনস্টেবল করে দেওয়া হবে, তাদের হোমগার্ড করে দেওয়া হবে, তাদের মেডিকেল ফ্যাসিলিটি দেওয়া হবে, এরকম ঘোষণা প্রত্যেকবারই হতে থাকে। বাট কিছু মানে অফিসিয়ালি ভাবে কোনো কিছু আমরা কোনোদিনও দেখতে পাই না। ঠিক আছে, প্রত্যেককে বলবো সতর্ক হয়ে যায়, এই ভাঁওতাতে একদমই পা দিবে না। প্রত্যেককে বলবো তিনি কি করছেন দেখতে পাচ্ছ, তিনি মুখে বলছেন যে আমি ওবিসি কেসটা মিটাতে চাই, বিরোধী দল যারা রয়েছে অর্থাৎ বিজেপি, সিপিএম কংগ্রেস যারা রয়েছে, মেনলি বিজেপিকে টার্গেট করে বলেছে যে তারা নাকি কেস করে, ওবিসি কেস করে সমস্ত কিছু এক্সাম আটকে দিয়েছে, চাকরি হতে দিচ্ছে না। 10 লক্ষ তার কাছে চাকরি রেডি রয়েছে। আমরা কি দেখতে পাচ্ছি অফিসিয়ালি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এইটা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনি উকিল লাগিয়ে হিয়ারিং এর যে ডেট সুপ্রিম কোর্টে সেটাকে পেছোচ্ছে, কারণ তিনি কেসটা হারতে চলেছেন, তার জন্য সুপ্রিম কোর্টে ডেটের পর ডেটটাকে পেছোচ্ছে। এবং খেলা কাদের সঙ্গে হচ্ছে? চাকরি প্রার্থীদের সঙ্গে খেলছে। কারোর কথা তিনি মানে ভাবেন না একবারও, ঠিক আছে? চাকরি প্রার্থী তো দূরের কথা, পুলিশ কনস্টেবল, সিভিক পুলিশ কারোর কথাই তিনি ভাবেন না। অ্যাকচুয়ালি ভোট পেলেই হলো, তার সংখ্যালঘু ভোট যারা মুসলিম ভাইরা রয়েছে তাদের ভোটটা পেলেই হলো, কিভাবে তাদেরকে মানে ভোটটা নিতে হবে এটাই তার অ্যাকচুয়ালি মেনলি টার্গেট। তার জন্য সংখ্যালঘু ভাইদের যে ওবিসিটা রয়েছে সেটাকে বাঁচানোর জন্য তিনি এই জিনিসটা করছেন, ঠিক আছে? কিন্তু সংখ্যালঘু ভাইরাও এর জন্য ভুক্তভোগী, তারা জেনারেল কোটাতেও অনেকে চাকরি পেয়ে যেত, কিন্তু চাকরিটা পাবে না, ঠিক আছে? সবাই তো আর বাদ যাচ্ছে না। 2010 সালের 11 সালের যেগুলো আগে ছিল সেগুলো তো থাকছে ওবিসি, 11 সালের পর যেগুলো তিনি ওবিসি করেছেন, যাকে তাকে ওবিসি দিয়ে দিয়েছেন, সেগুলো অ্যাকচুয়ালি বাদ যাওয়ার কথা রয়েছে, কিন্তু তিনি সেগুলোকে বাদ দিতে চাইছেন না, কারণ তার ভোট কেটে যাবে এবং তার জন্য ভুক্তভোগী হচ্ছে আমরা চাকরি প্রার্থীরা, যারা চাকরি প্রার্থী রয়েছে, সিভিক পুলিশ রয়েছে, যারা স্টুডেন্ট রয়েছে কলেজে ভর্তি হতে পারছে না, ওবিসি স্কলারশিপ পাচ্ছে না, ঠিক আছে? তো এত জঘন্যতম আমাদের পশ্চিমবঙ্গে মানে ইয়ে হয়ে গেছে, রাজনীতি হয়ে গেছে, বলার কিছু নেই। তো সিভিক ভাইদেরকে বলবো সতর্ক থাকো, এই ভাওতাতে পা দিও না, এটা তোমাদেরকে নিয়ে খেলার জন্য খেলছে, আমি বলে দিলাম, স্পষ্টত বলে দিলাম, এই ভাওতাতে পা দিও না। আশা করি বুঝতে পেরেছো। এবং যদি সত্যি হয় তাহলে তোমাদের বেতনটা বাড়ানো উচিত। প্রত্যেকবারই আমি বলে আসি, যে হারে তোমাদেরকে পরিশ্রম করানো হয় সে হারে বেতন তোমাদেরকে প্রদান করা হয় না। মিনিমাম বেতন 18,000 টাকা করা উচিতই উচিত আমি মনে করি। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।